আমার এক হাতে আছে আম্মুর দেওয়া পাঁচশত টাকা, আর এক হাতে আছে আম্মুর দেওয়া বাজারের লিস্ট। আজকে আমি আমার এই ভিডিওতে দেখাতে চলেছি দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বাজারের যে ঊর্ধ্বগতি, এই সময় দাঁড়িয়ে আমি কি পারবো আমার আম্মুর হাতে সকালে যে টাটকা সবজি এটা কি আমার আম্মুর হাতে তুলে দিতে, নাকি আমি ঠকে যাব? আজকে আমি আমার এই ভিডিওতে এই জিনিসটাই দেখাতে চলেছি, আমি কি কম টাকা দিয়ে তাদের সাথে দামাদামি করে আমার আম্মুর জন্য অনেক বাজার নিয়ে যেতে পারি, নাকি তারা আমাকে ঠকিয়ে দেয়, এই বিষয়টাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলেন ভিডিওটা শুরু করা যাক। আমার এক হাতে আছে বাজারের খোঁজ, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন কত বড় একটা বাজার। আজকে দেখার বিষয় হচ্ছে এই বাজার থেকে সব থেকে টাটকা এবং ভালো ভালো সবজি এবং টাটকা মাছ আমার ক্রয় করা লাগবে। তো চলেন দেখি আমি কি টাটকা মাছ এবং টাটকা সবজি ক্রয় করতে পারি কিনা। চলো বাজার করা যাক। প্রথমে পেঁয়াজ, আমার বাজারে আম্মু লিস্ট করে দিয়েছে আমার প্রথমে পেঁয়াজ কেনা লাগবে, তাও আবার এক কেজি। আমি আগে এক কেজি পেঁয়াজ কিনবো। বা পেঁয়াজ কত করে?
সত্তর টাকা।
সত্তর টাকা। আসো তাহলে আমরা আরেক দু এক জায়গায় দেখি। আসো। পেঁয়াজের কেজি কত করে? পঁচাত্তর। আমি ওই দোকানে দাম জিজ্ঞাসা করলাম এবং বললো আমার কাছে সত্তর টাকা। আর আমি এই দোকানে এসে যখন দাম জিজ্ঞাসা করলাম তখন বললো পঁচাত্তর টাকা, তার মানে পাঁচ টাকা বেড়ে গেল আর এক দোকানে এসে। তো চলেন আমরা আর এক দোকানে ট্রাই করি। পাঁচ টাকা বেশি দিয়ে তো আমরা আর পেঁয়াজ ক্রয় করবো না, কেননা আমরা কম দামে ভালো জিনিসটা কিনে দেখাবো। তো চলেন আমরা আরো আরো ওই জায়গা তো অনেক দোকান, আমাদের যে এক দোকান থেকে নিতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। তো আমরা অন্য অন্য দোকানেও ট্রাই করতে পারি। পেঁয়াজ এটা তো ভালো লাগবে না দেখতে। আয়, পেঁয়াজ কত করে? আশি টাকা পেঁয়াজ আসতেছে। আমরা এই জায়গায় এসে আরো পাঁচ টাকা দাম বৃদ্ধি পেলো, আর এই জায়গা নাকি দাম নিচ্ছে আশি টাকা। যে জায়গায় সত্তর টাকার পেঁয়াজ এই জায়গায় আশি টাকা দিয়ে কিনতে হবে আমাদের। আমরা এই জায়গা থেকে কি পেঁয়াজ কিনবো? অবশ্যই না। তো চলেন আরো এক জায়গায় দেখি। পেঁয়াজ কত করে?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা করে কেজি। আজকে আমি এই বিষয়টা দেখতে যাচ্ছি যে আমি পাইকারি রেটে পেঁয়াজ পাই কিনা। তো চলেন দেখি ঘুরে, আমি আজকে কম টাকায় ভালো পেঁয়াজটা নেওয়ার চেষ্টা করব। আসো। তো আমরা এই জায়গায় এসে এক কেজি পেঁয়াজ পেলাম সত্তর টাকা ধরবে। আরে এটা দেখলাম যে দেশি পেঁয়াজ, মামাকে বললাম একটু বেছে বেছে পেঁয়াজ দেওয়ার জন্য। অনেক ব্যস্ততার মাঝে আমাদের এক কেজি পেঁয়াজ মেপে দিচ্ছে। তো আমরা আরো অনেক সবজি কিনবো। প্রথমত আমাদের টার্গেট ছিল এক কেজি পেঁয়াজ নিতে হবে, কারণ আম্মু এটা আমাদের অবশ্যই নিয়ে যেতে বলেছে।
তোমার মোটা ভালো পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ সত্তর টাকা। বেগুন কত করে?
বেগুন এক কেজি পঞ্চাশ।
বেগুন পঞ্চাশ। কম করে রাখা যাবে না?
কম এখন পট নেই তো।
আমার কাছ থেকে কম রাখেন একটু।
আচ্ছা দে
কত? চল্লিশ।
দে তুই চল্লিশ দে।
হ্যাঁ চল্লিশ।
আমার হাফ কেজি,
আরো দশ টাকা ছাড়।
দে, বেশি হয়ে গেছে।
হাফ কেজি।
বাগুন
আমরা মামাকে দুশো টাকা দিয়েছিলাম, পেঁয়াজ নিয়েছি সত্তর টাকা দিয়ে আর বেগুন নিয়েছি চল্লিশ টাকা নিয়ে, মোট আমাদের একশো দশ টাকা খরচ হয়েছে। আমরা ফেরত পেয়েছি নব্বই টাকা। তো চলেন আমরা এই টাকা দিয়ে মাছ কিনবো এবং বাজার করবো, দেখি আমরা কি কি বাজার করতে পারি আর কয় ভাগে বাজার করতে পারি। চলো দেখা যাক। আপনার কত করে এইটা বড়টা?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। আর এটা ছোটটা?
একশো বিশ।
এটা দেন এক কেজি। আমাদের কাছ থেকে একটু কম নেন, একশো দশ টাকা করে রাখতে চাইছে, তার মানে এই জায়গায় আমরা দশ টাকা ডিসকাউন্ট পেলাম।
কম রাখবেন তাহলে।
আমরা ভাইয়াকে পে করতেছি একশো বিশ টাকা, সে ফেরত দেওয়ার মতো দশ টাকা, কেননা আমরা একশো দশ টাকা দিয়ে মাছ ক্রয় করেছি, লস নাই, আমার লাভ হয়েছে, আমার এইতে বেশ বিক্রি করে লাভ, বিশাল ব্যাপার। কিন্তু ফুলকপি কত করে?
ফুলকপি মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা।
তিরিশ টাকা। তো তিরিশ, ও ফুলটা তো ভালো লাগলো না, ফুলটা একদম নষ্ট না না, এই যে এক জায়গায় যে কেমন হয়ে গেছে।
এইটাই ভালো, এইটাই ভালো। ওরে কি বস্তার ঘোড়া লেগেছে।
তো আমরা তিরিশ টাকা দরে ফুলকপি কিনতেছি, কেননা ফুলকপির দাম কম, এক কেজির দাম তিরিশ টাকা। তো আমরা ফুলকপি নিলাম এই দোকান থেকে।
আর একটাই যে
তো আমরা আমাদের টাকা বুঝে পেয়েছি আমাদের কপিটা।
হ্যাঁ, আমার বাসটা দাও।
তো চলেন আমরা কপি কিনা শেষ, আর কি কি বাজার করতে পারি। ভাই শাক কত করে?
দুই আর পনেরো দেন, কুড়ি টাকা, দুই আর পনেরো দেন।
ডিম কত করে?
সিম আছে তিরিশ টাকা কেজি মতো,
তিরিশ টাকা। দেন এক কেজি দেন, এক কেজি।
ঠিক আছে?
হ্যাঁ ভিতরে বড়।
যাই না কেসিম বেলাম ওটা তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা পে করলাম, আমরা বিশ টাকা ফেরত পাবো।
হ্যাঁ ওকে, বিশ টাকা ফেরত দিলাম।
পাতাকপি কত করে?
পঁচিশ পঁচিশ
পঁচিশ টাকা করে হ্যাঁ কেজি।
কেজি।
আর দেন তো একটা মাপেন। সে আমাদের বললো পঁচিশ টাকা করে কেজি পাতাকপির। চলেন আমরা একটা মাপ দিতে বলি কয় টাকা হয় দেখা যাক।
ছাব্বিশ টাকা পঁচিশ টাকা দেন।
পঁচিশ টাকা। টমেটোর কেজি কত করে?
একশো টাকা কেজি। একশো
একশো টাকা করে। আধা কেজি দেন। আমরা একশো টাকা দিছিলাম, বিল হয়েছে পঁচাত্তর টাকা, তো আমরা ফেরত পেয়েছি পঁচিশ টাকা।
জাল কত?
চলেন আর কি কি কিনতে পারি। আমরা নিচে দেখতে পাচ্ছি যে কুমড়া রয়েছে, তো আমরা দাম জিজ্ঞাসা করি। কুমড়া কত করে?
উনচল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। এর কম রাখা যাবে না? মোট একদমই কম রাখা যাবে না। আপনার ওটা কত করে?
ওই একই দাম।
আমরা চল্লিশ টাকা দিয়ে এক কেজি কুমড়ো নিলাম। আমার কাছে বললাম, কিন্তু তার কুমড়ো একটু ভালো থাকায় সে আমাদের থেকে দামটা কম নিল না। চলেন আমাদের সে চল্লিশ টাকা দিয়ে ক্রয় করতে হচ্ছে। সত্যি কথা বলতে কি, যে বিয়ে করেনি সে আসলে বাজার করার যে একটা অভিজ্ঞতা, এটা সে কখনোই বুঝবে না। এই শীতের সকালে আমরা হয়তোবা লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকি, কিন্তু আপনি কষ্ট করে একটু বাজারে আসেন, দেখেন আপনার নতুন একটা এক্সপিরিয়েন্স হবে। আর এত এত বাজার করতে পারবেন মাত্র পাঁচশো টাকা দিয়ে। তো চলেন আর কি কি কিনতে পারি। আসো। মূল্য কত করে? মূল্য দশ টাকা কেজি। ও আর এই ওলকপি কত করে? তিরিশ টাকা করে কেজি। এটা দেন এক কেজি। মূল্য দেন এক কেজি। মূল্য নাকি দশ টাকা করে কেজি। বাজারের সব থেকে কম দামি মনে হচ্ছে আমি এই সবজিটাই পেলাম। কার কাছে কেমন লাগে জানি না, তবে বাজার করতে হবে তাই করি। দেন এটা একটু কম রাখা যাবে না আমার কাছ থেকে? বিশ টাকা করে আজকের দিনে বিশ টাকা করে, পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা কিনা।
তা আমার দেন না। তো আমরা এক কেজি পেলাম পঁচিশ টাকা দিয়ে, দেয় নয় কিনা।
পঁচিশ আর দশ পঁয়ত্রিশ। আমরা দুই প্যাকেট তরকারি নিলাম এবং পঁয়ত্রিশ টাকা বিল হয়েছে। আমরা তার বিলটা পে করলাম। পাইছেন? দশ টাকা করে আটি আটি শাক নিলাম, যার দাম আসে দশ টাকা। গাইজ, আজকে যে কয় টাকা দিয়ে বাজার করেছি দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা। আসলে এটা আমি বয়ে নিয়ে যেতেও কষ্ট হচ্ছে। আপনি শীতের সকালে বাজার করতে আসলে আপনার নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, আর আপনি নতুন কিছু শিখতে পারবেন। আর কম টাকা দিয়ে কিভাবে বাজার করা যায় এই জায়গায় এসে দাম দর করে আপনি সুন্দর বাজার করতে পারেন। আপনি জিতে নিতে পারেন সব থেকে সুন্দর সুন্দর সবজি, কেননা একটা মানুষের স্বাস্থ্যের জন্য এই সুন্দর সবজি হতে পারে আপনার শরীরের সুস্বাস্থ্য বয়ে নিয়ে আসতে পারে। তো চলেন আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতে আসছি। আমি আমার আম্মুর দেওয়া টাকা দিয়ে আম্মুর লিস্ট অনুযায়ী বাজার করে দেখালাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।